ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআনের শুধুমাত্র অক্ষরগুলো থাকবে। কি থাকবে? অক্ষরগুলো থাকবে, আর কোরআনের পালন বাস্তবায়ন বাস্তব জীবনে থাকবে। আসলে তাই কিনা? কোরআন শুধুমাত্র নামে অক্ষর আছে, বাস্তবায়ন কি আছে আমাদের সমাজে? আমাদের সমাজের বাস্তবায়ন নাই। নবী পাঠানো হয়েছে কিসের জন্য পৃথিবীতে? লেতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে আসবে, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রকে পরাজয় করে ইসলামকে বিজয় দান করবে, সঠিক পথ দেখাবে। এই জন্য আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছে, কোরআন দিয়েছেন। আশ্চর্যের বিষয়, দুঃখের বিষয় কি জানেন? এক শ্রেণীর মানুষ আমাদের সমাজে এরকম রয়েছে যে যারা বলে কোরআন বোঝা এটা আমাদের কাজ নয়, এটা হচ্ছে আলেম ওলামাদের কাজ, আসেন আমরা কোনো ফজিলতপূর্ণ কিতাব নিয়ে বসি। আরে ভাই, কোরআন শরীফে আল্লাহ তো কিতাব বলতে একমাত্র কোরআনকেই বুঝিয়েছে। আলেমরা যারা আছেন বলেন, কোরআনে আল্লাহ তাআলা কিতাব বলতে আর অন্য কোনো কিতাবকে কি বুঝিয়েছেন? কিতাব তো একখানাই। আমরা কোরআন বুঝবো না, এটা একটি ধোকাপূর্ণ কথা। মানুষকে কোরআন থেকে দূরে রাখার জন্য এই সমস্ত কথা ব্যবহার করা হয়। কোরআন বোঝা সহজ না কঠিন, এটা কোরআনের যিনি অথার, কোরআনের যিনি অথার তার কাছে জিজ্ঞেস করি যে কোরআন বোঝা সহজ নাকি কঠিন, তার কাছে একটু জিজ্ঞেস করে দেখি। আল্লাহ তাআলা সূরা কামারের মধ্যে একই সূরার মধ্যে চারবার বলেছেন, কয়বার? তার মানে কথার গুরুত্ব আছে না নাই? এক কথা যদি বারবার বলা হয় তার মানে কথার গুরুত্ব, একই সূরায় চারবার বলছে তার মানে আরো বেশি গুরুত্ব আছে। একই সূরার মধ্যে চারবার বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুত্তাকির, এই কোরআন বোঝা আমি মানুষের জন্য সহজ করে দিয়েছি, আছো কি কেউ এখান থেকে উপদেশ নিবা? আল্লাহ নিজে বলতেছে কোরআন বোঝা আমি মানুষের জন্য সহজ করে দিয়েছি, আর আমরা বলতেছি কি কোরআন আমরা এটা বুঝবো না। তাহলে এই কথা আল্লাহর সাথে কন্ট্রাডিকশন কিনা? আমি মনে হয় বুঝাইতে পারি নাই। আরো সহজে বুঝেন, ইহুদি নাসারা, ইহুদি খ্রিস্টান বিধর্মী যারা আছে তারা কোরআন বুঝে এইটা ওইটা আবিষ্কার করে, তাহলে তারা কোরআন কেমনে বুঝলো? যারা নও মুসলিম হয় তারা কি সব মাদ্রাসায় পড়ে কামেল পাশ করে এরপরে মুসলমান হয় নাকি? যারা নও মুসলিম, তাহলে তারা কোরআন কেমনে বুঝলো? কোরআন আমরা বুঝবো না, এটা এর থেকে বড় ধোকাবাজি আর কিছু একটা হতে পারে না। এটা হচ্ছে মানুষ যদি কোরআন বোঝে তাহলে ধর্মের নামের ব্যবসা আর টিকবে না, ধর্মের নামের ব্যবসা খান খান হয়ে যাবে। এজন্যই বলা হয় কোরআন আপনারা বুঝবেন না, এটা বোঝা আলেমদের কাজ। হ্যাঁ, কিছু কিছু বিষয় আছে যেটা আমরা বুঝবো না, কিন্তু সিংহভাগই আমরা বুঝবো। কোন আলেমের তত্ত্বাবধানে থেকে জটিল বিষয়গুলো আমরা বুঝে নেব ইনশাআল্লাহ। এই পৃথিবীতে একটা ব্যাঙ আর একটা ব্যাঙের আইন মানে না, মানে একটা গরু দেখেন না আপনাদের বিলে যখন গরুগুলো চলে, একটা গরু কি আর একটা গরুর আইন মানে?
একটা গরু বলল যে এই বিলের মধ্যে, একটা মহিষ বলল এই বিলের মধ্যে কেবল আমি ডাক দিতে পারবো, আর কেউ ডাক দিতে পারবে না। আর বাকি গরু মহিষগুলো সেই আইনগুলো মানে? একটা বানর আর একটা বানরের তৈরি করা আইন মানে না। একটা ব্যাঙ বর্ষাকালে গ্যাঙর গ্যাঙর করে, সে বলে যে এই বিলের মধ্যে বা এইখানে এই পুকুরের মধ্যে কেবল আমি ঘ্যাঙর গ্যাং করতে পারবো, আর কেউ ঘ্যাঙর গ্যাং করতে পারবো না। কি বলেন? এই কথা বললো আর বাকি সব ব্যাঙেরা চুপ হয়ে গেল নাকি? একটা ব্যাঙ আর একটা ব্যাঙের তৈরি করা আইন মানে না। আমরা আশরাফুল মখলুকাত হয়ে মানুষের তৈরি করা আইন মানতেছি, এর থেকে বড় দুর্ভাগ্য আমাদের জন্য আর কি হতে পারে? আমরা মনে করেছি কোরআন এটা কেবলমাত্র ঝাড়ফুঁকের কেতাব। হ্যাঁ, ঝাড়ফুঁক আপনি দিবেন, প্রয়োজনে ঝাড়ফুঁক দিবেন, ঝাড়ফুঁক আছে হাদিস সম্মত, ঝাড়ফুঁক আপনি দিবেন, কোরআন থেকে দিবেন, কিন্তু এটা তো কেবলমাত্র শুধুমাত্র ঝাড়ফুঁকের জন্য আসে না। এটা তো একটা সংবিধান, এটা তো জীবন চলার পাথেয়, জীবন চলার আমার অর্থনীতি, আমার রাজনীতি, আমার পররাষ্ট্রনীতি, আমার যুদ্ধনীতি, আমার সন্ধিনীতি, আমার শিক্ষানীতি, আমার সমাজনীতি কিভাবে চলবে, আমার পরিবার নীতি, আমার ব্যক্তিনীতি কিভাবে চলবে, সেইটার উত্তম গাইডলাইন হচ্ছে কোরআন। আপনার বাড়িতে বিয়ে, আপনার বাড়িতে বিয়ে, আপনার ছেলের বিয়ে কিংবা আপনার মেয়ের বিয়ে, এই বিয়েতে আপনি সমস্ত টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করলেন। খরচ করার পরে রংপুর থেকে কিংবা কুড়িগ্রাম থেকে এক লোক এসে বলল যে ভাইজান শুনলাম আপনার বাড়িতে বিয়ে, তাই আমি কিছু লবণ নিয়ে আসছি, আপনার যদি লবণ দিতে মনে না থাকে। কি এই লোকটার মস্তিষ্কর সুস্থতা সম্পর্কে আপনার কি ধারণা হবে? আপনি তো বুঝবেন যে কয়েল কাইটে গেছে। আপনি তো প্রথম প্রশ্নই করবেন যে স্ক্রু সব টাইট না ঢিলা। আমার বাড়িতে বিয়ে, লক্ষ লক্ষ টাকা খরচ করলাম আমি, তুমি আসছো রংপুর থেকে লবণ দিবা এখানে। পৃথিবী তৈরি করলেন আল্লাহ, মানুষ তৈরি করলেন আল্লাহ, আইন তৈরি করবে মানুষ, আইন তৈরি করবে কে? এটা যেন আমাদের মাথায় সেট আপ হয়ে যায়, এই বুঝ যেন আমাদের মধ্যে বিল্ড আপ হয়ে যায়। সমত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি এই কোরআন থেকে কথা বলে সেই সত্য কথা বলে। ওয়ামান আমিলা বিহি উজরা, আর কোরআন থেকে যে আমল করে সে উত্তম আমল করলো। ওয়ামান হাকামা বিহি আদালা, আর এই কোরআন থেকে যে ব্যক্তি বিচার ফয়সালা করলো সেই আদল ন্যায় প্রতিষ্ঠা করলো। ওয়ামান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর এই কোরআনের দিকে যে দাওয়াত দেয় সেই কেবলমাত্র সিরাতে মুস্তাকিমের দিকে দাওয়াত দেয়, সঠিক হুদা, সঠিক পথের দিকে দাওয়াত দেয়। কথা বুঝতে পেরেছেন? এই কোরআনের দাওয়াত রেখে কেউ যদি বলে আসেন আমি আমার তালই হুজুরের দিকে দাওয়াত দিচ্ছি, তাহলে মনে করতে হবে যে এখানে ভেজাল আছে। দাওয়াতটা হবে কিসের দিকে?
আল্লাহর নবী দাওয়াত দিয়েছেন কিসের দিকে? ওমরে ফারুক দাওয়াত দিয়েছেন কিসের দিকে? আবু বকর দাওয়াত দিয়েছেন কিসের দিকে? হযরতে বেলাল দাওয়াত দিয়েছেন কিসের দিকে? আমাদের দাওয়াত হবে কিসের দিকে? ওমান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কেবলমাত্র যারা কোরআনের দিকে দাওয়াত দেয় তারাই সঠিক দাওয়াতটা দেয়। আমি যে এতক্ষণ কথা বলেছি, আমার তালই হুজুরের জীবনী নিয়ে আলোচনা করেছি, ঠিক কি না? ভাইরা আমার, বোনেরা তোমার, আমার তালই হুজুর এত বড় আল্লাহর ওলি যে সে প্রত্যেক মিনিটে তিনটা করে পান খায়, প্রত্যেক পানে হাকিমপুরি জর্দা খায়। কয় না সুবহানাল্লাহ? আর কেউ সুবহানাল্লাহ কয় না। এই ওয়াজ আর চলবে না, এটা এখন আর ওয়াজ না, এটা আওয়াজ হয়ে গেছে। মানুষ এখন অনেক সচেতন হয়েছে, ইনশাআল্লাহ আরো সচেতন হবেই হবে। মানুষের মধ্যে পরিবর্তনের জোয়ার বসা শুরু করেছে। হ্যাঁ, আমরা আল্লাহর ওলিদের কাছে যাব, অবশ্যই যাব, কেন যাব না? তাদের কাছে দিন শেখার জন্য যাব। আমার যে মাসালাটা বুঝে আসে না তার কাছ থেকে যাব, মাসালা দিন নেওয়ার জন্য তার কাছে যাব। কোনো কিছু চাইতে যাব না, দিন পাইতে যাব। কি পাইতে যাব? দিন পাইতে যাব। তবে তাকে জাস্টিফাই করব যে সে কোরআন ভিত্তিক কথা বলে কিনা, হাদিসের রেফারেন্স থাকে কিনা। কথা বুঝতে পেরেছেন? সম্মানিত সুধী।